সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে শাকিব খান ও সাবিলা নূরের বেশ কিছু ভিডিও।
হ্যালো এভরিওয়ান বন্ধুগণ, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং করতে গিয়ে একজন স্টান্টম্যান স্ট্রোক করে মারা গেছে। এটা অনেকে ছড়াচ্ছে যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, না, এই স্টান্টম্যানটা অ্যাটাক করে মারা গেছে, হার্ট অ্যাটাক করে মারা গেছে। কিন্তু তার জন্য কে কী করছে, পরিচালক, প্রযোজক, তারা বহুত কিছু করছে। অন্য আরেকজন স্টান্টম্যান বলছে যে তারা বহুত কিছু করেছে, এরকম কেউ করেনি কোনো সময়। এবং শাকিব খানের বিষয়ে বলেছে যে শাকিব খান এবং ডিপজল সাহেব তারা দুজন যদি কারোর জন্য কিছু করে সেটা কেউ জানতে পারে না, তারা বহুত কিছু করে, শাকিবকে নিয়ে চিন্তা করে লাভ নাই। শাকিব খান যে কি জিনিস এটা একমাত্র আল্লাহই ভালো জানে। এবং পরিচালক রাকিবুল আলম রাকিব, যে মেগাস্টার শাকিব খানের 3-4টা সিনেমার পরিচালক, সে বলেছে শাকিব খানকে নিয়ে এত চিন্তা করে লাভ নাই, শাকিব খানকে তৈরি করেছি আমরা, তাকে নিয়েই তো আমাদের গর্ব, আর তাকে নিয়েই তো যেসব নতুন পরিচালক আসছে তারা অভিনয় করে, তারা তো তৈরি করতে পারে নাই। চলেন আমরা কথা না বাড়িয়ে এই ভিডিও দুটো দেখি, তাহলেই আমরা বুঝতে পারবো মেগাস্টার শাকিব খান তাণ্ডব সিনেমায় অ্যাটাক করে যে একজন স্টারম্যান মনির ভাই মারা গেল, তার বিষয়ে আমরা জানতে পারবো যে মেগাস্টার শাকিব খান কি জিনিস।
আমি বলতে পারি, মন্তব্য করতে পারি একমাত্র সাকিবের বিরুদ্ধে। বাংলাদেশে কারো ক্ষমতা নেই যে ওর বিরুদ্ধে অন্য কথা বলবে। আমার হাতেই আজকে সাকিব মানুষ হয়েছে। ওই দিন 100 ছবি করে থাকে, 99টা ছবি আমি করেছি।
লাভার বয়
ডিপজল সাহেব আর হচ্ছে সাকিব কখনো দেখায় না কোনো জিনিস। সাকিব যেগুলি করে মানুষে আমি জানি তো।
তারা কয়
আর সাকিবের সম্বন্ধে কারো মন্তব্য করা উচিত। সাকিব কি জিনিস একমাত্র আল্লাহই জানে।
লাইফটা দিতে চায় রে গিফট।
আমরা অনেকেরই দোষারোপ করি যে আজকে এই ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে বা এটা হয়েছে, সেটা আমার তকদির, সেটা কারো তকদির না। তবে অনেকে অভিযোগ করেন যে ওই শুটিংয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট হয় নাই, সে নর্মালি মৃত্যুবরণ করছে। আর প্রেশার ছিল, তার স্ট্রোক করেছে, সেই জন্য সে মারা গেছে, অ্যাক্সিডেন্ট করে নাই সে। যাই হোক, আজকে যা আলফা কোম্পানির যে কর্ণধার সায়রা শাকিল ভাই, যে রায়হান রাফি ভাই যে জিনিসগুলি করেছে আজকে, এটা খুব বড় মনের মানুষ বলে আজকে যেই কাজটা করেছে সেটা আমি বলতে পারবো না।
শাহরিয়ার শাকিব হ্যাঁ হ্যাঁ রাফি ভাই।
আমার 50 বছরের মতন বয়সে ফিল্ম লাইনে আমি দেখিনি কখনো, আমার কেরিয়ারে আমি দেখিনি। আর বাংলাদেশে স্টান্টম্যান বলতে হবে ওয়ার্ল্ডের মধ্যে তিনজনের মধ্যে একজন ছিলাম আমি।
যেগুলি আমি করেছি এটা কেউ করতে পারবে না বাংলাদেশে, বা হলিউড বলিউডও করতে পারবে না। তো সেই জায়গা থেকে আজকে আমি ফাইট ডিরেক্টর হয়েছি, প্রডিউসার হয়েছি, আর্টিস্ট হয়েছি, সব কিছু হয়েছি। আমার জীবনে আমি দেখিনি কখনো। আমার তো লক্ষ লক্ষ শিলে আছে শরীরে, এত অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেকবার মনে করছে মারা গেছি। আজ পর্যন্ত কোনো প্রডিউসার কিন্তু আসে নাই আমার পিছনে, শুধু নিয়ে ওই মেডিকেল নিচে, ডাক্তারখানা নিচে, ততটুকুই। এটা ছাড়া কেহ আমাকে 10 টাকা দিয়ে হেল্প করে নেই। তা আজকে ওনারা যেটা করছে, আজকে প্রডিউসার ডিরেক্টর যে জিনিস করছে, এটা রেকর্ড, আমার জীবনের রেকর্ড থাকবে এটা, যে জিনিস কখনোই করে নাই। আজকে তাদেরকে কীভাবে আমি কৃতজ্ঞতা জানাবো আমি ভাষায় বলতে পারতেছি না। যাই হোক, এদেরকে আল্লাহ আরও বড় করুক। তো আমি চাবো আপনারা আছেন পাশে থাকবেন সবসময় এই বাচ্চা দুটোর জন্য, আমরা চেষ্টা করবো আমরাও থাকার জন্য। আর আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনার হচ্ছে যে আজকে যে আমাদেরকে একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছে, আরও দিবে, তারা বলছে যে আরও অনেক আর্টিস্ট আছে, কলাকুশলী আছে, আমাদের হিরো আছে শাকিব খান, তারাও হেল্প করবে, সব কিছু করবে। এই জিনিসগুলো আমরা চেষ্টা করব যে আমরা কারো ফ্যামিলির হাতে দিব না টাকা। দুইটা বাচ্চার লাইফ কীভাবে চলবে পরবর্তীকালে সেটা চেষ্টা করবো আমরা। ওদেরকে আমরা ফিক্সড ডিপোজিট করে দেবো, হয়তো 5 বছর বা 10 বছর এমনভাবে দেবো যাতে তারা এই টাকাটা পরবর্তীতে তারা কোনো কাজে লাগাইতে পারে বা তারা মানুষের মতো মানুষ হতে পারে। আর এদের পড়ালেখা আমি জানি না কতটুকু কীভাবে চলতেছে, তাদের হেল্পের জন্য ওই যে প্রডিউসার ভাইও বলছে, ডিরেক্টর ভাই বলছে, আরও সবাই আছে বা আমরা আছি, কীভাবে চালাইতে সবাই শিল্পী সমিতি মিলে সবাই মিলে আমরা যাতে এই বাচ্চাগুলো মানুষের দুটা বাচ্চা সেই ব্যবস্থা করব।
আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতি।
আর আরেকটা জিনিস আমি না বললেই নয়, যে সাকিবের সম্বন্ধে অনেকে অনেক কথা বলে যে সাকিব এটা করে না কেন, এটা করে না কেন, এটা করে না কেন। সাকিব কিন্তু আজকে আমি বলতে পারি, মন্তব্য করতে পারি একমাত্র সাকিবের বিরুদ্ধে। বাংলাদেশে কারো ক্ষমতা নেই যে ওর বিরুদ্ধে অন্য কথা বলবে। কেন বলি যে আমার হাতেই আজকে সাকিব মানুষ হয়েছে। সাকিবকে আমার থেকেও বেশি চিনে না। আর যত ছবি করেছে আমি করেছি ম্যাক্সিমাম ছবি। ওই দিন 100 ছবি করে থাকে, 99টা ছবি আমি করেছি। আমি ওর সম্বন্ধে জানি, আমি ওর ছোটোর থেকে ওর আমি দেখেছি। তো সাকিব যেগুলি করে মানুষে আমি জানি তো, বাংলাদেশে একটা লোক আছে যেটা নাকি ডিপজল সাহেব আর হচ্ছে সাকিব, কখনো দেখায় না কোনো জিনিস।
আর সাকিবের সম্বন্ধে কারো মন্তব্য করা উচিত না। সাকিব কি জিনিস একমাত্র আল্লাহই জানে। তবে আপনারা দোয়া করবেন বাচ্চা দুটোর জন্য, আর সবাই দোয়া করবেন রাফি ভাইয়ের জন্য, শাকিল ভাইয়ের জন্য। যে আজকে যা করে দিচ্ছে এটা আমার রেকর্ডে থাকবে জীবনভর।
এখনকার যে ছেলেরা ছবি সাকিবকে দিয়ে বানাচ্ছে, তারা সাকিবকে পাইলো কোথায়? কুদ্দুসকে আইনে বানাক, আজকে আমাদের তৈরি জিনিস দিয়েই তো সে খেলতেছে, আমরা ব্যবহার করতে পারিনি, ভুল কথা। আজকে আমি প্রেমিক পুরুষ, প্রেমিক নাম্বার 1, বদিউল আলম খোকন বিগ বিগ ছবি, শাহিন সুমন বিগ বিগ ছবি, এমবি মানিক বিগ বিগ ছবি বানিয়েই তো সাকিব খানকে তৈরি করছে। টেলিভিশনের হিরোরা টেলিভিশনেই মানায়, বড় পর্দায় না। আজকে সাকিব খানের ছবি পদ্মার চরেও চলছে, নিশুর ছবিটা কিন্তু পদ্মার চরে না, অনলি বসুন্ধরা যমুনায়। সিনেপ্লেক্সে ধরেন টেলিভিশনের দর্শকরা যায়, কিন্তু আপনার পদ্মার চরে কিন্তু টেলিভিশনের দর্শকরা যায় না।
I am hero.
ভাই, আপনারা হচ্ছে সাকিব খানকে সারা জীবন আসলে ক্লিন শেভ, হ্যাঁ, চকলেট বয়, হ্যাঁ, এভাবে ব্যবহার করেছেন। তার চুল কখনো বড়, কখনো একই সিকোয়েন্সে দুই রকম চুল দুই রকম গেটআপেও দেখিয়েছেন, আপনারা দেখাতে বাধ্য ছিলেন, হ্যাঁ, বারবার যেটা বলেন। বর্তমানে তো আসলে সাকিবকে নিয়ে আসলে এই একই ছবিতে বিভিন্ন গেটআপে নিয়ে এই অভিনয় করাচ্ছে, হ্যাঁ, অনেক ডেডিকেটেড সাকিব খান। তো আপনারা কেন পারেননি?
আমরা পারিনি ভুল কথা, আমরা পেরেছি। আমি আপনাকে আগেও বলে গেছি যে সাকিব এতই ব্যস্ত ছিল, একদিনে 4 পার্টি শুটিং করছে। এখন সাকিব এক বছরে এক পার্টি শুটিং করে। সো এখন যদি আপনি সাকিবকে বলেন ন্যাড়া মাথা, ও চিন্তা করবে যে এক বছর তার আমার চুল গজানো না হলেও চলবে, সাকিব করবে। আবার যদি বলেন সাকিব আপনার দাড়ি এত বড় রাখতে হবে, রাখবে, কারণ এক বছর তার কোনো শুটিং নেই। এখানে সাকিবেরও দোষ নেই, আমাদেরও দোষ নেই, কারণ সাকিব এখন বছরে একটা ছবি করে, এক বছরে যেই গেট আপ ডিরেক্টর চাচ্ছে ও দিচ্ছে। আমরাও চাই, আমরা যে চাইয়া পাইনি সেটা ভুল কথা। ও সময় ওর বললাম তো যে সকালে এক গেট আপ, দুপুরে আর এক গেট আপ, বিকালে আর এক গেট আপ, রাতে আর এক গেট আপ, ও কী করবে? আবার আমরাও চিন্তা করছি যে এখন সাকিবকে যদি বলি যে সাকিব এইভাবে করো ওইভাবে করো, এটা মানে বেমানান দেখা যায়, বেচারা তো এখান থেকে আর এক সেটে যাবে। তো ওরও কিছু করার ছিল না, আমাদেরও কিছু করার ছিল না। আমরাই সাকিবকে ব্যবহার করি তো আজকে সাকিব এই জায়গায় আসছে, আমরা ব্যবহার করতে পারিনি, ভুল কথা। আজকে আমি প্রেমিক পুরুষ, প্রেমিক নাম্বার 1, বদিউল আলম খোকন বিগ বিগ ছবি, শাহিন সুমন বিগ বিগ ছবি, এমবি মানিক বিগ বিগ ছবি বানিয়েই তো সাকিব খানকে তৈরি করছে। এখন তো এখনকার যে ছেলেরা ছবি সাকিবকে দিয়ে বানাচ্ছে, তারা সাকিবকে পাইল কোথায়? আজকে তারা কুদ্দুসকে আইনে বানাক, আজকে আমাদের তৈরি জিনিস দিয়েই তো সে খেলতেছে, সে তো তৈরি করা জিনিস নিয়ে খেলতেছে, সে তো তৈরি করে খেলতেছে না।
মানে সাকিবের যে পরিমাণ আলোচনায় বা হিট দিচ্ছে, এটা কি আসলে টেলিভিশনের অন্য কোনো আর্টিস্ট দিয়ে কি সম্ভব, শুধুমাত্র সিনেমা ছাড়া?
সাকিব আমাদের গর্ব, টেলিভিশনের কাউকে আমি ছোট করে বলছি না, টেলিভিশনের হিরোরা টেলিভিশনেই মানায়, বড় পর্দায় না। বড় পর্দায় সাকিবই ওয়ান অ্যান্ড অনলি, সাকিবের কাছে কেউ নেই, সেটা এই ঈদেও প্রমাণ করে গেছে সাকিব।
কিন্তু নিশো সিয়ামের ছবি কিন্তু ভালো যাচ্ছে।
অবশ্যই সিয়ামও তো সিনেমার হিরো, সিয়ামও তো টেলিভিশনের হিরো, পরে সিনেমা দিয়ে তো তার শুরু, তাই না? সিয়ামও আমাদের ছেলে। আমি নিশুকেও ছোট করে বলছি না, অন্য ঘরানার দর্শক। আজকাল সাকিব খানের ছবি পদ্মার চরেও চলছে, নিশুর ছবিটা কিন্তু পদ্মার চরে না, অনলি বসুন্ধরা যমুনায়। সো সাকিব খান হলো সারা বাংলাদেশের হিরো, নিশুরা গ্রামের হিরো না, ওরা সিনেপ্লেক্সের হিরো। ঠিক আছে, সিনেপ্লেক্সে ধরেন টেলিভিশনের দর্শকরা যায়, কিন্তু আপনার পদ্মার চরে কিন্তু টেলিভিশনের দর্শকরা যায় না। সো সাকিব সাকিবই, সাকিবের বিকল্প সাকিব।
আমি পরের প্রশ্নটার উত্তর পেয়ে গেছি, লাগবে না। আপনি দর্শকদের উদ্দেশ্যে বলবেন যারা এখনো ছবি দেখার জন্য মুখিয়ে থাকে।
প্রিয় দর্শক, আপনারা হলে গিয়ে ছবি দেখেন, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচান। যদিও আপনারা এখন হাতে সারা পৃথিবী দেখতেছেন, তারপরও বলি হলে সিনেমা দেখার আনন্দ অন্যরকম।
ভাই ব্রাদার, পরিচালক রাকিবুল আলম রাকিব ভাই কিছু কথা বলেছেন। এই প্রশ্নটা উঠে সোশ্যাল মিডিয়ায় যে মেগাস্টার শাকিব খানকে আগে দেখা গেছে শুধুমাত্র চকলেট বয়, মানে ক্লিন শেপ, কোনো স্টাইল দেখা যায় না। হ্যাঁ, এটার কারণ এটাই, কারণ মেগাস্টার শাকিব খানকে দৈনিক 4-5টা সিনেমায় 4-5টা লুকে অভিনয় করতে হয়েছে। তাহলে বলেন একটা লোক কিভাবে ধরে রাখবে? একদিনে কি সম্ভব 4-5টা লোক ধারণ করানো? সম্ভব না। তাই তো আগে একই লুকে দেখা গেছে। এটা সত্য কথা, আমার ব্যক্তিগত মতামত। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। স্ট্যান্ডম্যান যে কথাগুলো বলল, শাকিব খান কি জিনিস সেটা একমাত্র আল্লাহই জানে। অনেকে ভাবে তার সিনেমা তাণ্ডবের সময় যে লোকটা মারা গেল তার জন্য মেগাস্টার কি করেছেন, ভাই কেউ জানতে পারবো না কি করেছে, কেউ জানতে পারবে না কি করেছে, কিন্তু একমাত্র আল্লাহই জানে সে কি করতে পারছে। আর সে যা করে কেউ জানতে পারে না, কিন্তু চলচ্চিত্রের মানুষ যারা জানে, অনেকেই জানে, তাদেরকে নিষেধ করে জানাতে। এটাই তার মন মানসিকতা, সে দান করবে, কেউ জানতে পারবে না। ভাই ব্রাদার, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাণ্ডবের পাশে থাকবেন যেভাবে বরবাদের পাশে ছিলেন। আল্লাহ হাফেজ।